হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে দেখব জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজারের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 20 জুলাই 2025। তো এটা একটা পুনঃ সার্কুলার, আগে যারা আবেদন করছিলেন তাদের আর আবেদন করতে হবে না। তো দেখুন এখানে যে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য এখানে শুধু কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দার মানুষ আবেদন করতে পারবেন। এখানে অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না, শুধু কক্সবাজার জেলার মানুষ আবেদন করতে পারবেন। আর এটা হচ্ছে যে অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে চাকরি কয়েক বছর পরে স্থায়ী হবে। তো এখানে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ দিবে, পরিষদ সচিব 12 জন নিয়োগ দিবে। তো এখানে বেতন হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এটার 75% দেবে সরকার আর 25% দেবে ইউনিয়ন পরিষদ, দুটো মিলে এই বেতনটা হবে। তো এখানে আপনার যে কোনো বিষয়ে অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলেই করতে পারবেন, ঠিক আছে। কোনো কম্পিউটার জানতে হবে না, কম্পিউটার ছাড়াই আপনি এখানে আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে হবে না, শুধু কক্সবাজার জেলার হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের কিছু শর্ত আছে, যে এখানে দেওয়া আছে যে আগের সার্কুলারে যারা আবেদন করছিলেন তাদের আর এখানে আবেদন করতে হবে না, ঠিক আছে। এই কক্সবাজার ডিসি অফিসে যে ইউনিয়ন পরিষদ সচিব পদে যদি আগের সার্কুলারে আপনি আবেদন করে থাকেন, 28শে আগস্ট 2023-এ যদি আবেদন করে থাকেন তাহলে আর আপনাকে এখন আবেদন করতে হবে না। তারপর হচ্ছে এখানে যেই সরকারি চাকরির বিধিমালা আছে সেটা অনুসরণ করা হবে। আর আপনার বয়স হতে হবে 18 থেকে 20 বছর, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর কক্সবাজারের বাসিন্দা ছাড়া অন্য কেউ আবেদন করতে পারবেন না। তবে আপনি মহিলা হলে আপনার স্বামীর ঠিকানা যদি কক্সবাজার হয় সেটা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আর কোনো আধা সরকারি বা সরকারি প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা মূল কপি মানে এনওসি নিয়ে এখানে আবেদন করতে হবে এবং এনওসির মূল কপি ভাইবা পরীক্ষার সময় জমা দিতে হবে। তারপর হচ্ছে লিখিত পরীক্ষার সময় অ্যাডমিট কার্ড এবং আবেদন কপি রঙিন প্রিন্ট করে নিতে হবে এবং অন্যান্য কাগজপত্র নিয়ে দিতে হবে। আর এখানে পরীক্ষার জন্য কোনো ভাতা দেওয়া হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র দিতে হবে, যে অনলাইন আবেদন কপি, প্রবেশপত্র, 2 কপি রঙিন ছবি, সকল সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি এবং হচ্ছে নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদ, কোটার সনদ, সবগুলার মূল কপি দেখাতে হবে এবং সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। তো এই শর্ত মেনে আপনি যদি আবেদন করতে চান আবেদন করতে পারবেন। dccox.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারেন। আবেদনটি শুরু হবে 1 আগস্ট 2025 থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ 31 আগস্ট 2025। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য পরীক্ষার ফি হচ্ছে 150 টাকা। 150 টাকা আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।